কি আপনার follower বাড়তেছে না, আপনি follower নিয়ে চিন্তিত যে আপনার follower বাড়তেছে না, যে আপনি কিভাবে follower বাড়াবেন, আপনি এই টেনশনে আছেন। যাদের follower বাড়ে না তাদের জন্যই আমার কথাগুলি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যাদের follower বাড়ে না, যারা নতুন আছেন, তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা মানে অন্যদের লাইভে মানে সময় না দিয়ে, মানে যে সময়টা অন্যদের লাইভে সময়টা দিবেন, এই সময়টা আপনি চেষ্টা করবেন যে এই সময়টাতে আপনি একটু বেশি বেশি করে ভিডিও দেখবেন এবং ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন এবং আপনি যে ভিডিওগুলি তৈরি করবেন সেই ভিডিওগুলি কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। এই কাজগুলি আপনি করে যান কিছুদিন, দেখবেন আপনার follower চলে আসবে, কারণ আপনি follower নিয়ে টেনশন করতে হবে না। কিন্তু যদি আপনি অন্যদের লাইভে গিয়ে যদি ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, তাহলে কিন্তু আপনার কোনো লাভ হবে না। হ্যাঁ, আপনি লাইভে যাবেন, কারণ পরিচিত হওয়ার প্রয়োজন আছে, এই জন্য আপনি লাইভে যাবেন। কিন্তু সারাক্ষণ যদি আপনি লাইভে বসে থাকেন আর ভাবেন অমুক ভাই আমাকে মানে সেলিব্রিটি বানিয়ে দিবে, সে সেলিব্রিটি আমাকে সেও সেলিব্রিটি বানিয়ে দিবে, তাহলে কিন্তু এই ভাবনাটা আপনার ভুল ভাবনা। কারণ অমুক ভাই আপনার কাছ থেকে ফায়দা নিবে, ফায়দা নিতেছে। অমুক ভাই আপনাকে ফার্ম দিয়ে আপনার ইমোশন নিয়ে খেলতেছে, আপনাকে দিয়ে তার ভিডিও শেয়ার করাচ্ছে, আপনাকে দিয়ে তার লাভ হচ্ছে, তার ভিডিওতে ভিউ বাড়াচ্ছে, তার ইনকাম ভালো হচ্ছে, কিন্তু আপনার কিন্তু কিছুই হচ্ছে না। এই জন্য চেষ্টা করবেন যেন লাইভে যাবেন, আপনি লাইভে কম সময় দিবেন, দুই একটা কমেন্ট করে চলে আসবেন। যদি আপনি নতুন থাকেন, আপনি অন্যদের ভিডিওগুলি আগে দেখবেন। যখন এইভাবে এক মাস কাজ করবেন, এক মাস কাজ করার পর আপনি যখন ভিডিওগুলি মানুষের বেশি বেশি দেখবেন, কমেন্ট করবেন এবং আপনার ভিডিওগুলি একটু ভালো পরিমাণে কোয়ালিটি সম্পন্ন তৈরি করবেন, তখন দেখবেন একটা সময় যে আপনার মোটামুটি ভালো পরিমাণে follower এখান থেকে চলে আসবে। আর যদি আপনি আপনার সময়টাকে নষ্ট করেন অন্যথায় মানে বিভিন্ন জনের লাইভে গিয়ে বসে থাকে, তাহলে কিন্তু আপনার follower বাড়বে না, বা আপনাকে অমুক ভাই তমুক ভাই কিন্তু এখানে আপনাকে কোনো কিছু করিয়ে দিতে পারবে না। এখানে যা কিছু করতে হয় সেটা আপনার নিজের যোগ্যতায় করতে হবে। যদি আপনার ভিতরে যোগ্যতা থাকে তাহলে এখানে আপনাকেই করতে হবে। এখানে কোনো বাইটাই চলে না facebook এ, facebook কোনো বাইটাই এখানে চলে না। এখানে সবার প্রতিভা, যার যত প্রতিভা আছে, যার প্রতিভাটাকে যে বেশি ফুটিয়ে তুলতে পারে সে কিন্তু এখানে সফলতা অর্জন করতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, মাথায় রেখে তারপর আপনাকে কাজ করতে হবে।